মূলত কিন্তু এই গাড়ি বাইক এগুলোই সেল করি সব সময়।
জি
আর এটা আমাদের একেবারে নতুন আসছে দেখে আমাদের
জাহিদ ভাই, বাচ্চাদের জন্য কি বিএমডব্লিউ গাড়ি নিয়ে আসছেন?
ভাই বাচ্চাদের বিএমডব্লিউ গাড়ি নিয়ে আসছে দেখেন, ঠিক আছে।
কি বলেন,
আর এটা কিন্তু স্পিড কমানো বাড়ানো যায়, হ্যাঁ, আবার ডানে বামে মুভিং হবে।
স্পিড কমানো বাড়ানো যায়।
আর এই গাড়িগুলো কিন্তু আপনারা আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমরা মূলত কিন্তু এই গাড়ি বাইক এগুলোই সেল করি সব সময়।
জি
আর এটা আমাদের একেবারে নতুন আসছে দেখে আমাদের চ্যানেলে এটার ভিডিওটা আমরা আপলোড দিব ইনশাল্লাহ।
ওকে
আর এটার দাম ডিটেলস আমরা বলে দিব, আগে একটু চালায় দেখাইলে অনেকে বুঝতে পারবেন কত বয়স থেকে কত বয়স এটা চালাতে পারবে।
আচ্ছা
এটা হলো আপনার বিএমডব্লিউ সিরিয়ালের একটা গাড়ি, আপনার nine six eight model number, দুই হাজার পঁচিশের।
জি okay,
আর সামনের লাইটিংগুলো দেখেন খুবই সুন্দর।
একেবারে রিয়েল গাড়ির মতন লাইট দেওয়া আছে।
হ্যাঁ, আর ওর বয়সটা কিন্তু নয় বছর উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা এক বছর থেকে দশ বছরের বাচ্চা অনায়াসে ইউজ করতে পারবে, কারণ ওর বয়স নয় বছর আছে। আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি।
জি জি
প্লাস আমি যদি ছোট থাকে সেই ক্ষেত্রে আপনারা রিমোট থেকে কন্ট্রোল করবেন, আর যখন বাচ্চা বড় হবে নিজেও চালাতে পারবে।
আচ্ছা
ভাই এটা একটু চালায় দেখেন, আমি এই রিমোটটা ভিতরে রেখে দিলাম, আমার হাতে কিন্তু রিমোট নাই দেখেন, ঠিক আছে। পিছে নিয়ে আসেন ভাই।
ওকে
এটা চাইলে আপনি যারা আপনার বাচ্চার জন্য যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন।
জি
আর এই গাড়িটা দিয়ে কিন্তু আপনার বাচ্চা আপনার গ্রামে থাকেন বা ঢাকা শহরে থাকেন, আপনার বাচ্চা ঘোরাফেরা করতে পারবে ইনশাল্লাহ।
সব জায়গায় চালাতে পারবে এটা।
জি। আর আরেকটা ছোট সাইজের, যাদের একটু বাজেট কম, একটা বাইক নিয়ে আসছি ভাই, এই বাইকটা একটু চালায় দেখান তো।
জি
এটা হলো সবচেয়ে ছোট সাইজের বাইক, হ্যাঁ।
আচ্ছা
আর এগুলো যাদের বাজেট কম তারা এই বাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা দাম বলে দিব, আগে একটু চালায় দেখাই। পিছে নিয়ে আসেন ভাইয়া। আর এটা কিন্তু সামনে পিছে সব দিকে যাবে। আবার একটু ঘুরান, ঘুরায় একটু পার্কিং করেন গাড়িটাকে। হ্যাঁ, এই যে আমি প্রথমে গাড়িটা দিয়ে দেখাই, তারপরে বাইকটা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
তাই এই গাড়িটা কিন্তু প্রথম অবস্থায় রিয়েল গাড়িতে যেরকম দরজা খোলা যায়, এটাও দরজা খুলতে পারবে।
দোনোটা গেট খুলবে,
হ্যাঁ, দোনোটাই খুলবে ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
দোনোটা কিন্তু গেট খুলবে। খুব খুবই সুন্দর গাড়িটা।
আর গাড়িটা অনেক বড় একটা গাড়ি, আর এটা ওয়েট নিতে পারবে একশো বিশ কেজি, বিশ কেজি এটা ওয়েট নিতে পারবে।
জি একশো বিশ KG,
এটা সিটটা দেখেন, আর্টিফিশিয়াল লেদার সিট। আর হ্যাঁ, আর সিট বেল্ট আছে।
artificial leather seat, সিট বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ, আর বাচ্চা অনেক সময় বসে থাকলে ব্যথা পাবে না, এবং কি সিটটা গরমও হবে না, কারণ অনেক বড়।
জি ভিতরে এই স্পেসটা কিন্তু খুবই বড়।
আমি দেখাচ্ছি, সমস্যা নেই, একটা একটা করে ইনশাল্লাহ।
ওকে
আর দরজাগুলো চাইলে বাচ্চা যখন ভিতরে বসবে আপনারা লক করে দিতে পারবেন, এখানে লক সিস্টেম আছে। হ্যাঁ, আপনার বাচ্চা চাইলেও এটা বের হতে পারবে না, আবার লকটা খুলে দিলে বাচ্চা বের হতে পারবে।
আচ্ছা জি ওকে,
আর এটা কিন্তু পিছনে দেখেন, গাড়িটা কিন্তু খুব সুন্দর, একটু পিছনের ডিজাইনটা দেখেন, এখানে পিছনে পার্কিং লাইট দেওয়া আছে, এই যে পার্কিং লাইট।
খুবই সুন্দর লাইট দেওয়া আছে।
হ্যাঁ, আর এটারও মডেল লেখা আছে, পিছনেও মডেল দেওয়া আছে, চারটা সাইলেন্সার পাইপ দেওয়া আছে, পেন্টিং কালার, যে অরিজিনাল গাড়িতে যে কালার থাকবে, এখানে শেপিং করা আছে, রিয়েল গাড়ির মতো যেরকম থাকে সেম টু সেম, এখানে বর্ডার দেওয়া আছে।
আচ্ছা ওকে, একেবারে অরিজিনাল গাড়ির যে কালার।
হ্যাঁ, আর ভিতরে দেখেন, এদিকে আসেন, ভিতরের অপশনটা দেখাই।
ওকে,
প্রথম অবস্থায় এটা চাবি আছে, একদম রিয়েল গাড়িতে যে মেটালের চাবি থাকে সেম চাবি হবে।
অরিজিনাল গাড়ির চাবি ভাই, সেম চাবি দেওয়া আছে।
চাবি দিয়ে আপনি স্টার্ট দিয়ে, এই যেখানে গিয়ার আছে, আমি যে বললাম বাচ্চা নিজে চালাবে, গিয়ারটা সামনে দিবেন, পাড়া দিলে গাড়িটা সামনে যাবে।
ওকে, এক্সেলেটর দেওয়া আছে।
হ্যাঁ, পিছে দিবেন, পিছে যাবে।
ওকে,
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার লাইটিংটা দিনের বেলা হলে যে দেখেন পিছনের লাইটিংটা দেখেন, দিনের বেলা হলে আপনারা বন্ধ করে রাখতে পারবেন।
ও গাড়ির চার্জ শেষ হবে না।
এই তো, আর আবার অন করতে পারবেন, অন অফ করা যায়।
আচ্ছা ঠিক আছে,
আর এই পাশে দেখেন পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, ব্লুটুথ আছে, আবার গান ছাড়তে পারবেন।
ওকে। আচ্ছা, আর ভিতরে যে ওই যে ভিতরে মিটারে একটা সুন্দর করে এই দেওয়া আছে, লাইট করে দেওয়া আছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে।
ঠিক আছে, বাচ্চা গানও শুনতে। হ্যাঁ, এটা আপনি, এটা হলো রিয়েল গাড়িতে যে মিটারগুলো থাকে ব্লু কালারের লাইটিং, সেম লাইটিং দেওয়া।
জি জি জি, সেম ডেকোরেশন করা আছে,
আর এটা কিন্তু আবার সুইং আছে, এক জায়গায় এক জায়গায় বসে বসে বাচ্চা দুলবে, কোথাও যাবে না।
সুইং করবে। ওকে,
হ্যাঁ, অনেক সময় বাচ্চা দুষ্টুমি করে, দেখা যায় বাচ্চাকে আপনি এক জায়গায় রাখছেন আরেক জায়গায় চলে যায়, সেই ক্ষেত্রে আপনি সুইং দিয়ে দিবেন, বাচ্চা রিমোট দিয়েও চালাতে পারবে না, নিজেও চালাতে পারবে না।
জি জি,
এটা হলো আপনার একটা সিকিউরিটি আছে এই হিসাবে।
ওকে,
আর এটা আপনি বন্ধ করে দিবেন, গাড়িটা এক জায়গায় থাকবে। প্লাস আপনার এটা রিচার্জেবল, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা সাড়ে তিন চার ঘন্টা চালাতে পারবে।
আচ্ছা
আর এই গাড়িটা যদি কেউ নিতে চান আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে শুনে এটা নিতে পারবেন।
ঠিক আছে,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার পাঁচ বছরের মধ্যে যদি যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব।
আচ্ছা,
পাঁচ বছরের যেটা সার্ভিস ওয়ারেন্টি বলে ওইটা আমরা দিয়ে দিব। এক বছরের মধ্যে ব্যাটারি যদি কোনো ধরনের সমস্যা হয়, চার্জ কম থাকে, আপনার কাছে মনে হয় যে ব্যাটারিটা ড্যাম, সেক্ষেত্রে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দিব।
জি
এক বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি পাবেন এক বছর।
জি
আর একেবারে যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।
জি
আর তারপরে যেটা আমি একটা ছোটোখাটো একটা বাইক দেখাতে চাইছিলাম, যাদের আপনারা বাইক নিতে চান যে ভাই আমার বাচ্চা ছোট, আমার এত বাজেট না, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা আমি এটা নিব না, একটা বাইক দেখান অল্প টাকার ভিতরে বাচ্চা যেন অনেকদিন খেলতে পারে, তাদের জন্য একটা চাবি সিস্টেম বাইক নিয়ে আসছি, রিয়েল চাবি সিস্টেম ওই গাড়ি।
জি, ওকে। ছোট গাড়িতে কিন্তু এখন বাইকের চাবি চলে আসছে, অরিজিনাল বাইকের।
জি জি, আর এটা আপনার বাজেটটা খুবই কমে পাবেন এবং এটা এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে, আর বেশি পারবে না।
ওকে,
এখন অনেকে বলতে পারেন ভাই আপনি তো নয় বছরের বাচ্চা দিয়ে এটা চালায় দেখাইছেন।
জি
এটা প্র্যাকটিক্যাল চালায় দেখানোর কারণ হলো এটার বডিটা অনেক হেভি, এটা ষাট কেজি ওয়েট নিতে পারে।
জি
কারণ আমাদেরও একটা ধারণা আছে যে এটা বড় বাচ্চার জন্য না, এটা ছোট বাচ্চাদের জন্য, এক থেকে ছয় বছরের জন্য পারফেক্ট গাড়ি।
জি জি,
আর এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইট জ্বলবে, ঠিক আছে?
খুবই সুন্দর লাইট দেওয়া আছে। ওকে,
আর লাইটটা দিয়ে সুইচটা সামনের দিকে দিবেন, ওই যে রিয়েল বাচ্চাদের বাবার যে গাড়ি থাকে pick up system, pick up দিলে গাড়ি দৌড় দিবে
সামনের দিকে দিবেন। জি জি, ওকে। এখন আর বাচ্চা বা বাচ্চার বাবার গাড়িতে উঠবে না, তার নিজের গাড়ি নিয়ে ঘুরবে।
না। এটা জি, ধরেন বাচ্চাকে আপনি গাড়িটা দিয়ে দিলেন, একটু দেখাই দিলেন যে এটা দিলে বাবা সামনে যায়, এই যে পিক আপ দিলে এটা দিলে সামনে যাবে, বাবা এটা পিছিয়ে দিলে পিছিয়ে যাবে, একটু দেখাই দিবেন, বাচ্চা আর কোনো ঝামেলা নাই, পড়ারও চান্স নাই।
জি, আচ্ছা, জি,
সাপোর্ট চাকা আছে, রুমে চালাতে পারবে, উঠানে চালাতে পারবে, বাসার সামনে যে জায়গাগুলো থাকে সেই জায়গায় অনায়াসে গাড়িগুলো চালাতে পারবে।
ওকে।
তা এটার মডেলটা হলো আপনার লেখা আছে আর এইট।
আর এইট
হ্যাঁ, এটা গাড়ির সিরিয়াল নাম্বার, গান শুনতে পারবে গাড়িতে।
মিউজিক দেওয়া আছে, হরেন্টও আছে।
হ্যাঁ, আবার হরেন্ড আছে। হ্যাঁ, আবার এই যে এখানে দেখেন সব কিছু দেওয়া আছে।
এদিকে সব কিছু দেওয়া আছে।
এখানে আপনি কত কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, যখন চার্জ শেষ হবে এটাতে চার্জ দিবেন।
ওকে, জি
আর এটারও পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন।
জি,
আর এটার দুইটা কালার আছে আমাদের কাছে, একটা রেড কালার, তিনটা কালার সরি, একটা রেড আছে, ইয়েলো আছে আর ব্লু আছে। আর এ জি জি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে ফেস টু ফেস কথা বলে তারপরে নেবেন।
কালার দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে আসতে হবে।
আর এটার কালার আছে আমাদের কাছে দুইটা, একটা রেড একটা ব্ল্যাক। তো এই এই বাইকটার দাম নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো আপনার ইনশাল্লাহ যে কোনো পেজের থেকে কিনতে গেলে বিশ থেকে বাইশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
ওকে,
আর আপনারা সবসময় জানেন হ্যাপি টয় সবসময় নতুন নতুন বাইকের ডিজাইনের ভিডিও আপলোড করে থাকে, দামটা একেবারে রিজনেবল দিই ইনশাল্লাহ। এখন অনেকে বলতে পারে ভাই পনেরো হাজার পাঁচশো টাকাও বেশি, আরো কমেরটা দেখেন আমাদের এই পেজের ভিতরে ওই ভিডিও দেওয়া আছে, আট হাজার দশ হাজার টাকার যে গাড়িগুলো এগুলো দেওয়া আছে, আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন।
জি
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিই।
ঠিক আছে।